দর্শক, বশীকরণ কথাটি, বাধ্যকরণ বা আপোষকরণ কথাটি খুবই সহজ, কিন্তু সেই সহজ জিনিসকে সহজভাবে যদি আপনি হাসিল করতে চান, অবশ্যই অবশ্যই আপনার তাকওয়া, ফরজগারি বা কোনো একটা সাধনা বা কোনো একটা মক্কেল বা তপস্যা একটা না একটা প্রয়োজন হবে। যদি আপনি ভালো এবং মন্দ বোঝার মতো কোনো জ্ঞান না থাকে, যদি আপনি অজ্ঞ হয়ে থাকেন, অনুরূপভাবে এই জগতের জন্য আপনি সফল হতে হলে বাধ্যতামূলক একটা মক্কেল বা একটা সাধনা বা একটা শক্তিশালী গুরুবিদ্যা থেকে দীক্ষা অবশ্যই অবশ্যই আপনার প্রয়োজন হবে, তবে আপনি সফল হবেন। অনুরূপভাবে যদি আপনি সেই ধরনের প্রেক্ষাপট আপনার সম্মুখে এসে থাকে, যদি আপনি সফল হতে চান, এই তাবিজটা অবশ্যই এক্সট্রা জিন চালান। কথা হচ্ছে কি, আমি যে নকশাটি দেখাচ্ছি, প্রতিনিয়ত আমার সাথে থাকবেন। আমার চ্যানেল থেকে উপকৃত হতে চাইলে প্রিয়জনের কাছে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং বিনা স্কিপে ভিডিওটি কন্টিনিউ করুন। Hello everyone, welcome back to my channel Mantra Tantra Tilisma. ভালো লাগলে সাবস্ক্রাইব, ভালো না লাগলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আমি একটা বশীকরণ আমল প্রকাশনা করতেছি। তবে ইতিমধ্যে আমাদের চ্যানেলের মধ্যে একাধিক ভিডিও আমি প্রকাশনা করেছি। একটা আল্লাহর বান্দা, অবশ্যই বিদ্যমান মানুষ, আমার থেকে বয়সে সিনিয়র, তবে একাধিকবার কথা না হলে বিভিন্নবার আমাকে কমেন্ট করতেছে যে কি অবাধ্যকে বাধ্যকরণ। তবে যারা আমার সাথে যুক্ত আছেন, যারা আমার বিদ্যা দিয়ে কাজ করেন, অবশ্যই আপনারা জানেন আমার বিদ্যাগুলো কমে তিন প্রকার, বেশির মধ্যে 21 প্রকার বিধিবিধানে কাজ হয়। সেক্ষেত্রে যে আমলটা আমি আপনাদের জন্য উপস্থাপনা করতেছি, এই আমলটি দিয়ে যদি আপনি উপকৃত হতে চান, সর্বপ্রথম এই যে যন্ত্রটি দেখতেছেন, এই যন্ত্রটাকে আপনি একটা ভুজপাতার মধ্যে লিখবেন। ভুজপাতার মধ্যে লিখবেন যে ঠিক, কিন্তু এই তাবিজটা সর্বমোট চারটি লিখতে হবে। চারটির মধ্যে প্রথমত কথা হচ্ছে কি, একটা ভুজপাতা লিখতে হবে। সেটা লিখবেন মেশকো, জাফরান, কুমকুম, কামসিন্দুর, ম্যাজিকের হাতের রক্ত। এই পদার্থগুলোকে মিশ্রিত করে ভুজপাতায় তাবিজটা লিখবেন। লিখে একটি কুনো ব্যাঙের গলায় বেঁধে দেবেন। বেঁধে দিয়ে যে ঘর থেকে, যে ঘরে আপনি কাউকে হাজির করতে চাচ্ছেন, সেই ঘরে ওই ব্যাঙটাকে ছেড়ে দেবেন। প্রথম নিয়ম। যদি পালাতক হয়ে থাকে বা স্বামী স্ত্রীর মধ্যে হয়ে থাকে বা সন্তানাদের ক্ষেত্রে হয়ে থাকলে তাহলে এই হিসেবে আপনার প্রযোজ্য হবে। কিন্তু বাকি যে তিনটা তাবিজ বলছি, সেই তিনটা তাবিজ আপনি কাগজে বা ভুজপাতায় লিখতে পারেন, কিন্তু সেম কালি দিয়ে লিখতে হবে। সেগুলাকে প্রতিদিন সূর্য ওঠার টাইমে কিছু দানা, মিনিমাম তিন প্রকার দানা খাবার অথবা তিন রকমের মিষ্টি দিয়ে প্রতিদিন সূর্য ওঠার টাইমে আপনি নদীর মধ্যে বিসর্জন দিতে হবে, ভাটার মধ্যে।
যদি জোয়ার ভাটা না পান, যে কোনো এক স্রোতে খাল হলে, অর্থাৎ স্রোতের দিকে মুখ করে এটাকে ছেড়ে দিয়ে চলে আসবেন। এই হচ্ছে কথা। 3 দিনের মধ্যে আপনার সেই পালাতক হাজির হবে, সেই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার কাছে বাধ্যকরণ হবে। তবে এটা এত সহজ আমল নয়। এই আমলটি দিয়ে আমি অহরহ কাজ করেছি, অহরহ কাজ করেছি বলেই আমার এই চ্যানেলের ম্যাক্সিমাম গ্রাহক, ম্যাক্সিমাম অডিয়েন্স হচ্ছে যে কি কবিরাজি করেন। অবশ্যই আমি কমেন্ট দেখে বুঝতে পাই এক এক ব্যক্তি আমার কাছে এক একটা আকুতি মিনতি করেন, এক এক বিষয়ে আমার কাছ থেকে জানতে চান, এক এক বিষয়ে আমার কাছে উপস্থাপনা চান। সেই বিষয়ে আমি আপনাদের জন্য এই আমলটি প্রকাশনা করতেছি। তবে সূক্ষ্ম দৃষ্টিতে জ্ঞান বিদ্যা দিয়ে বুঝে শুনে কাজ করবেন, তবে আপনি সফল হবেন। যখন 3 দিন কাজ শেষ হবে, আপনি একটা ক্যান্ডেল নেবেন, মিনিমাম 1.5 কেজি ওজনের হইতে হবে। যে ঘরে হাজির করতে চাচ্ছেন সে ঘরে ব্যাঙের গলা বেঁধে ছেড়ে দেবেন। অবশ্যই সেই ব্যাঙের কপালের মধ্যে মাইটটা সিঁদুর বা ফুইতে সিঁদুর দিয়ে তিলক দিয়ে তাবিজটা গলার মধ্যে বেঁধে ওই ঘরের মধ্যে আবদ্ধ করে ছেড়ে দেবেন। অর্থাৎ সেই ব্যাঙটাকে একদম ফ্রি ভাবে ছেড়ে দেবেন, যেন সে কোনো পীড়ার মধ্যে না থাকে। অর্থাৎ সেটা কোনো ব্যাঙ হতে হবে, কিন্তু যেটা ঘরের মধ্যে বসবাস করে সেটা ব্যাঙে তো হতে হবে। আর বাকি 3টা যে 3 দিন নদীর মধ্যে বা সমুদ্র পাড়ার মধ্যে ফেলতে বলছি, সেটা ফেলানোর পরে যে 3 দিন শেষ হবে, সেই 3 দিনের দিন রাত 12টা বাজে আপনি একটা কমসে কম 1.5 কেজি ওজনের মোম হইতে হবে। সেই মোমবাতির উপরে আমি একটা মন্ত্র বলবো। অবশ্যই এই মন্ত্রটাকে আপনি যথার্থ পরিমাণ যদি আপনি আমলদারি হয়ে থাকেন তাহলে আপনার একাধিক কষ্ট করে মন্ত্র শোধনের প্রয়োজন নেই। যদি আপনার সেই বিদ্যা বা সেই বিষয়বস্তু আপনার মধ্যে না থেকে থাকে, আমি যে মন্ত্রখানা দিচ্ছি অবশ্যই সেটা আপনার শোধন করতে হবে। অর্থাৎ এই প্যাকেজ, এই আমল দ্বারা এই বিদ্যাটি যদি আপনি অ্যাপ্লাই করতে হয়, অবশ্যই অবশ্যই যদি আপনি সাধক ব্যক্তি না হয়ে থাকেন, সম্পূর্ণ প্রসেস আপনি একত্রিত করে সম্পূর্ণ তৈরি হয়ে আপনি কাজে প্রয়োগ করবেন। আপনি আজকে লিখে ব্যাঙের গলায় বেঁধে ছেড়ে দিলেন ঘরের মধ্যে, 2 দিন খবর রাখলেন, 4 দিন পরে যায় নদীতে তাবিজ ফেলতে গেলেন, আবার 5-6 দিন গ্যাপ দিলেন, এরপরে কাজটা রাত্রেবেলায় যেটা মোমবাতির কথা বলতেছি সেটা করতে চাইবেন, তাহলে কাজগুলো এলোমেলো হয়ে যাবে। কারণ এই যে জিনটা আপনি চালান দিতে চাচ্ছেন, যে মোয়াক্কেলটা চালান দিতে চাচ্ছেন, তারও একটা বিষয়বস্তু, তারও একটা আপনার সাথে ভাব বনিবনা, সেটা অনেক দ্রুত হয়ে যাবে। দর্শক, এই মন্ত্রটা কিন্তু একটা সাধক ব্যক্তি এই আমলটা চালানোর জন্য যদি কোনো মোয়াক্কেলদারি বা কোনো সাধক ব্যক্তি হয়ে থাকলে সবচেয়ে বেশি ফল পাবেন। কারণ আমি কি করতেছি সেটা জেনে বুঝে করা আর তাহাজ্জুদের হিসাবে অনুমানের উপরে কাজ করা পার্থক্য আছে। কথা হচ্ছে কি, এই মন্ত্রটাকে আমি যে বিষয়বস্তু দিয়ে আপনাকে নির্ণয় করবে সেই হিসেবে বুঝবেন। কথা হচ্ছে কি, মহাকনং মহাকাং হানিং রোদা মাং অমুক অমুক, অর্থাৎ অমুক অমুকের কাছে।
আপনি যে ভাষার মানুষ হয়ে থাকেন, হাজির হোক বা বাধ্য হোক বা ছুটে আসো, এটুকু বলবেন। এই মন্ত্রটা এক মালা সেই মোমের মধ্যে সিদ্ধি করে দিয়ে তারপরে আপনি সেই মোমটাকে জ্বালাই দেবেন। এমন ভাবে জ্বালাবেন যাতে মোমবাতিটা কি না হয়, নিভে না যায়, সেটা মাথায় রাখবেন। যখন মোমবাতিটা জ্বালায় রাখবেন, যদি বেশি দূরে হয়ে থাকে সে আপনার সাথে যোগাযোগের চেষ্টা করবে, যদি কাছে হয়ে থাকে তো সে যদি জানাশোনার মধ্যে থাকে সে যে কিভাবে আপনার কাছে ছুটে আসবে আপনি নিজেও বুঝতে পারবেন, অনেক ছটফট করবে। যদি সে ব্যক্তি আসে যায়, কারণ এই 1.5 কেজি ওজনের মোমটা অনেকক্ষণ জ্বলবে, এই মোমবাতি জ্বালাইলে 6 ঘন্টার মধ্যে সে ব্যক্তি আপনার মধ্যে হাজির হবে। কিন্তু কথা হচ্ছে কি, যদি সে ব্যক্তি আপনার সাথে যোগাযোগ হয়, সে ব্যক্তি যদি আপনার অনুমান করতেছেন যে সে আপনার সান্নিধ্যে আসতেছে বা সে আপনার সম্মুখে আপনার সংস্পর্শে আসতেছে, তাহলে সে যে ব্যাংকটাকে আপনি ঘরের মধ্যে আবদ্ধ রাখছেন, সে সেম ব্যাংকটাকে আপনি কিছু চলাচল নদীর পানিতে একটু চুবিয়ে ধুয়ে তাকে সেটাকে ঘরে বাইর করে দেবেন, না হলে সে ব্যক্তি এসে ক্ষতি হয়ে যাবে। এটুকু মাথায় রাখবেন, কারণ বিদ্যা ভয়ঙ্কর, বিদ্যা ভয়ঙ্কর, বিদ্যাকে ভয়ঙ্কর হিসেবে যদি আপনি হ্যান্ডেলিং না করেন আপনিও ক্ষতিগ্রস্ত হবেন। মাঝপথে এসে আমাকে সমালোচনা করবেন, আমি এটা মোটে কেয়ার করবেন। তবে আমি যে আমলটা প্রয়োগ করলাম, যে যন্ত্রটা দেখাচ্ছি, এটাকে পূর্ণাঙ্গভাবে জেনে শুনে পূর্ণাঙ্গভাবে আমলে প্রয়োগ করবেন। আমার তরফ থেকে উন্মুক্ত করে দিয়েছি। যারা বিভিন্ন দেশ থেকে আমার কাছে কমেন্ট করতেছেন, বিভিন্ন ব্যক্তি আমার সাথে যোগাযোগ করতেছেন, ভাই অন্যায় কাজের জন্য আমার সাথে কোনো যোগাযোগ করবেন না। আমি বিদ্যা দিয়ে দিয়েছি, আপনি আপনার জ্ঞান বিদ্যা দিয়ে করতে পারলে আলহামদুলিল্লাহ, না করতে পারলে ফিসাবিলিল্লাহ। কথা হচ্ছে কি, প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন। আজ পর্যন্ত ইউটিউবে করে কিছু পাইছি সেজন্য কোনো নজির কেউ দেখাইতে পারবেন না। সৃষ্টির কল্যাণ করায় মহৎ কাজ, সেই ওস্তাদের বাণীকে ঘানি টানতে গিয়ে আমি এতটুকু আপনাদের জন্য উপস্থাপন করি। প্রতিনিয়ত আমার জন্য দোয়া করবেন, আমাকে সাপোর্ট করবেন এবং প্রিয়জনের কাছে শেয়ার করে প্রিয়জনকে উদ্বুদ্ধ করবেন। আর ভিডিওতে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে আমার প্রতি কৃতজ্ঞ হবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।